নমস্কার বন্ধুরা, পি কিচেনে জানাই সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে একটা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, তেলাপিয়া মাছের ঝাল। তাহলে বন্ধুরা আসুন, আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন আমি করছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আমি তেলটা দিয়ে দিলাম কড়াইতে। তাহলে আমি প্রথমে মাছটায় হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, দিয়ে মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। তাহলে বন্ধুরা মাছটা উল্টিয়ে দেব। তাহলে বন্ধুরা মাছটা নামিয়ে ফেলছি। তাহলে বন্ধুরা মাছ ভাজার তেলের ভিতরে একটু তেল দিয়ে দেবো, দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে দেবো। সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ হলুদ, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
দিয়ে জল ঢেলে দেবো, দিয়ে নেড়ে চেড়ে দেবো। জলটা একটু ফুটবে, ঢেকে দেবো একটু। তাহলে আমি দেখবো ঝোলটা কেমন হলো। ঝোলটা আমার ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবশেষে সাবস্ক্রাইবটা করে দেবেন। ধন্যবাদ।